ভাই ভয় তো লাগতেছে আসলে,
আমি আর উঠবো না। এ ভাই কি হয়েছে? আল্লাহ, এবারের মতো মাফ করো।
বাংলাদেশি নান। আপু তো দেখলাম ভয়তে দৌড় দিচ্ছিলেন ওই সময়।
Bringing me down.
তো বাজতেছে যখন 6:45 মতন, তখন রেডি টেডি হয়ে বের হচ্ছি বাসা থেকে। আমাদের যশোরী সাহেব এই যে কল দিয়ে মেসেজ দিয়ে মাথা টাথা নষ্ট করে দিচ্ছে। গতকাল রাত্রে যশোরী সাহেবের নক আসে, নক দিয়ে এসে বলে যে যশোর টাউন হল মাঠে নাকি একটা মেলা টেলা চলতেছে, সেখানে ভূতের বাড়ি, নাগরদোলা আরো সামথিং অনেক কিছু নিয়ে আসছে। তো এই টাইপের জিনিস স্বাভাবিকভাবে আমি কখনো কভার টভার করি নাই, তো ভাবলাম এবার একটু যাওয়া যাক, নতুন একটু এক্সপিরিয়েন্স হবে আর সেই সাথে নতুন একটু কন্টেন্টও হবে। একই ধরনেরই মোটো ব্লগ সবাই সবসময় পছন্দ করে না। আর সাথে যাওয়ার কথা ছিল আরও অনেকেরই, মুশফিক, শাওন, আমাদের ছাপড়ি, সবারই। বাট ছাপড়ির গতকাল রাত থেকে নাকি এই অবস্থা। তো দেখা যাক এখন বের হই, আরও অনেকেই সাথে হয়তো বা যুক্ত হবে। তো প্রথমে বের হয়ে, আর আজকে হচ্ছে বাইক নিয়ে বের হচ্ছি না, কারণ এখানে পার্কিং এর অবস্থা নাকি তেমন একটা সুবিধাজনক না। তো চলেন প্রথমে বের হই, বাকি কথা হয়তো বা হবে রাস্তায় অথবা একবার এখানে পৌঁছে। তো রিক্সায় উঠে গেছি, পাশে আছে মুশফিক আর টপ ফ্লোরে ক্যামেরাম্যান। তো ছাপড়ি যাবে না যাবে না করে অবশেষে ঠিকই যাচ্ছে। শিহাব মানে যশোরী আর ছাপড়ি, ওরা দুজন যাচ্ছে ওদের বাইকে, আর আমরা তিনজন রিক্সায়। আর ডেস্টিনেশন হচ্ছে এখন ডিরেক্ট টাউন হল। তো ঢুকে গেছি মেলায়, আর আশেপাশে বেশ অনেক স্টল দেখা যাচ্ছে। আর এই পাশে স্টেজে চলতেছে সাংস্কৃতিক অনুষ্ঠান, আছে সাথে যে ক্যামেরাম্যান ছাপড়ি মুশফিক, ছোট ভাই দীপ্ত, যশোরী আর তাসিন। নৌকা মেলায় কি নৌকায় উঠতে আসছো না মেয়ে দেখতে আসছো?
মেয়ে মেয়ে শুধু মেয়ে, চারিদিকে শুধু মেয়ে।
তো পেছনে আছে নৌকা, এই পাশে আছে একটা অসুস্থ নাগরদোলা, এই পাশে স্লাইড আছে। যশোর উঠবা? ক্যামেরাম্যান জুনিয়র আছে, ক্যামেরাম্যান উঠে দি।
দীপ্তরে উঠাও ভাই, ও হেভি ভয় পেয়েছে।
ও আর
নৌকায় আমি উঠবো। আমার
ও আর আমি যদি উঠি তাহলে ও ফুটো হয়ে যাবে। আমি আর ওই নৌকায় উঠলে নৌকা ডুবে যেতে পারে। হ্যাঁ, সেফ অপশন। ড্রাগন শেপের ট্রেন, বাচ্চাদের রাইডে বড়রা উঠে বসে আছে। আচ্ছা, সামনে আছে ভূতের বাড়ি, আমরা ভূতের বাড়ি।
এখানে বসে থাকা লাগবে আর ভূত এসে ভয় দেখাবে। অবশেষে মনে হয় শো শুরু হচ্ছে এবার। সামনের এই ভাইরা জিজ্ঞেস করলো পেজের নাম কি, ভাইদেরকে কিছু স্টিকার দিয়ে দিলাম। ভাইদের হাতে আমার স্টিকার। এখানে বসায় কি ভয় দেখাবে, মানে আমি তো আয়না দেখে রোজ ভয় পাই। ছিলাম টিকিটগুলো আমরা বাইরে নিয়ে সেল করে দেবো, ভাই তো টিকিট চেক করতে চলে আসছে। ঢোকার সময় টিকিট চেক করেন নাই তো, ভাবছিলাম বাইরে যেয়ে বিক্রি করে দেবো,
না না, আমরা বসায় তারপরে পরিবেশ শান্ত করে তারপরে যে টিকিট ওটা নেই।
লস করাই দিলেন।
না ভাইয়া,
Wow,
you are only one piece, আর কেউ নেই? আচ্ছা ভাই যা ভাই, তুই 50 টাকায় মেলা বেলা ভালো ভয় দেখাইছিস, বাড়ি যা এবার। আর আচ্ছা ভূত, তাহলে যা ভাই, তুই যা, নেক্সট নেক্সট পার্ট।
বাংলাদেশি নান। এটা হচ্ছে ভূতের কালেকশনের প্রথম ভূত। আচ্ছা এটা হচ্ছে সেকেন্ড। প্যান্ট ভিজে গেছে ভয়তে, প্যান্ট ভিজে গেছে, প্যান্ট ভিজে গেছে ভয়তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে রুম্মান বলছিল আমাকে যে নাকি আমার দুইটাও চাঁদে চলে যাবে, মঙ্গলে চলে যাবে। আসলে চলেই গেছে মনে হয়।
ভাই আমার তো ভিজে গেছে ভাই, প্যান্ট চেঞ্জ করতে হবে বাসায় যায়।
ভাই নৌকায় উঠি
আপু, আপনাদের কেমন লাগলো ভূতের শোতে এসে বলেন, অভিজ্ঞতা বলেন।
ভালো লাগলে
আপু তো ভয়তে দেখতে তাকাচ্ছেন, আপনি বলেন একটু।
হাই।
হ্যাঁ ভাইয়া বলো, কেমন লাগলো তোমার?
ভাইয়া খারাপ, 50 টাকা ওয়েস্ট হলো, অনেক কষ্টের টাকা, আর কি করব, যাওয়া হয়ে গেছে।
আপু তো দেখলাম ভয়তে দৌড় দিচ্ছিলেন ওই সময়।
আপু তো উসুল হয়ে গেছে টাকা মনে হয়, এখানে উসুল করতে পেরেছে একমাত্র দুই আপু। আপনারা উসুল করে ফেলেছেন টাকা। আপু
আমাকে ভালোই লেগেছে।
ভয় লাগছে?
না।
লাগেনি? ভয় লাগেনি, কিন্তু ওখানে উঠে দৌড় মারতেছিল এই আর কি।
সামান্য একটা জিনিস,
ভাই, ওখানে গেলে মনে হয় কলিজা এরকম বেড়ে বেড়ে, আমি দেখতে চাই তোমার কিরকম সাহস।
ভাই কিছু হয় না ভাই, সত্যি কিছু হয় না, কিছু হয় না।
তোর কলিজা প্লাস্টিকের, আমারটা লুয়া লুয়া। আর এখন নেক্সট টার্গেট হচ্ছে নৌকা। আর ট্রাই করতে হবে নৌকার হচ্ছে এই দুই সাইডের যে কোনো এক সাইডে ওঠা, তাইলে হচ্ছে আসল পিনিকটা পাওয়া যাবে। আমার আর দীপ্তর ওই মাথায় বসা উচিত ছিল, এটা এত আহামরি ভয় লাগবে না এটাতে।
করে যখন ডাউন করে না তখন বুকছে মনে হয় সব শেষ।
মুশফিক বসছে একদম টপে, আরে কাকা তো একলাই পিনিকে আছে, শুরুর থেকে নাচতেই আছে এই কাকা। আসিফ, মুশফিক আর তাসিন জায়গা পাইছে একদম টপে লাস্টের দিকে।
ও ফাইনালি উঠতেছি।
আল্লাহ এবারের মতো বাঁচাই দাও আল্লাহ, আমি আর উঠবো না। এ ভাই কি হয়েছে?
আচ্ছা তো এবার অবশেষে শুরু হচ্ছে। ভাই পিনিক তো আছে আসলে, ভাই ভয় তো লাগতেছে আসলে।
আমি নামবো, আমি নামবো, বাবু আমি নামবো, আমি নামবো।
ভাই ধরে ভাই, ধরে ভাই,
এবারের মতো মাফ করো, মাফ করো। আমি এখনো বিয়ে করিনি।
ভাই আমারই ভয় লাগতেছে।
তাহলে টপে যারা বসেছে ওদের কি হচ্ছে?
ভিডিও বানানি হলো, ভিডিও বানাইছেন,
হ্যাঁ বানাইছি, সেই মজা।
সেই মজা।
আপনার আনন্দের রহস্য কি
নাচি।
বোঝা যাচ্ছে?
হ্যাঁ
তো আসলাম পেছনে মাত্র এই যে এই নৌকাটার থেকে, আর ভাই সেই পিনিক। কেমন লাগছে নৌকা, কেমন লাগছে?
ভালো।
ভয়তে তো ঘেমে গেছে একদম।
আমি ঘামিনি ভাই, আমি শুরুতেই চুপচাপ ছিলাম, ক্লিপ রয়েছে।
তুমি তো বীর পুরুষ, পাশে মেয়েরা বসেছিল তোমারে ধরে। তো এই হচ্ছে মেলা, আপাতত বের হয়ে যাবো মেলার থেকে, আর তেমন কিছু নেই। এই পাশে অনেক রকমের স্টল টল আছে, এই পাশে ট্রেন আছে যেগুলো কোনোটাই আমাদের কাজের না। আর এখানে কসমেটিক্স, ফুচকা টুচকা অনেক রকমের স্টল আছে আশেপাশে। আর আছে একটা বাংলা আইফেল টাওয়ার, আইফেল টাওয়ারের যশোর ভার্সন। আর সামনে এখানে এই স্টেজে চলতেছে সাংস্কৃতিক অনুষ্ঠান, গান বাজনা, নাচ গান এগুলো চলতেছে। আচ্ছা, তো মেলায় ঘোরাঘুরি শেষ, আর উঠে গেছি ইজি বাইকে, এখন ডেস্টিনেশন এলাকার দিকে ডিরেক্ট।
একদম ডাইরেক্ট এলাকায় বাড়ি যেতে হবে ভাই।
আচ্ছা, আর নৌকার রিভিউ বলো, কেমন পিনিক পাইছো?
হ্যাঁ, নৌকার পিনিকটা ভাই আসলে অস্থির পিনিক ছিল, বিশেষ করে এই যে পাওয়ার হচ্ছে এইডের, বুঝলেন, এই পাওয়ারটা ওরা দেখে বেশি টাইমও ঝুল দেছে, প্লাস আমাদের যে পিনিক দেছে ভাই মোটামুটি রুম্মান বলছিল না নে ভাই
বাবার বাইরে ভাই, বাবার বাইরে। এখন দেখেন কত আস্তে যাচ্ছে,
ভাই হ্যাঁ, দেখা এখন একেবারে সোলার ওই সময় দেখবেন না তুফান উঠাই দিল বান্দারা।
এখন একদমই আস্তে যাচ্ছে। আর আমাদের সময় তুফান তুলেছিল। তাসিন কেমন লাগছে?
ভাই ফ্রিতে ঘুরেছি, কিরকম লাগবে, যেরকমই লাগিয়েছে ভালো লাগিয়েছে, এক টিকিটে দুই জায়গায়।
50 টাকা।
আর দীপ তোর তো একেবারে সেরা পিনিক।
আমি তো পুরো পিনিক ভাই, ওরে আল্লাহ, আমি তো এবার কান ধরছি, আর জীবনে উঠবো না।
যেই অবস্থা হয়েছে ভাই বলার বাইরে, এখন বসেই কথা বলতে হবে, তাছাড়া আর উপায় নেই। বাজতেছে হচ্ছে যখন অলমোস্ট 9:40 সামথিং, তখন চলে আসছি হচ্ছে বাসায়। আজকের এই মেলাটাতে একদম পয়সা ওয়াসুল রাইড যেটা ছিল সেটা হচ্ছে ওই যে নৌকাটা। নৌকার কাহিনী হয়েছে কি, যেটা বললাম আস্তে আস্তে ইজি বাইকের মধ্যে, অটোর মধ্যে, যে ক্যামেরা দেখে ওই মামা হচ্ছে আরো বেশি জোরে আর কি নৌকাটারে দুলাইছে। সাধারণত ধরেন যদি এইটুকু এইটুকু এরকম যায়, মামা হচ্ছে নিচে একদম এই পর্যন্ত এই পর্যন্ত নিয়ে। আর আমার যে ওয়েট, আমি ভয় পাচ্ছিলাম ভাই আমি যদি উড়ে কারোর উপরে পড়ি নিজের তো দাঁত মুখ থাকবেই না, সাথে যার উপরে পড়বো তারও একদম জীবন শেষ। তো আজকের ভিডিওটা থাকতেছে এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। Till then stay subscribed and keep watching. You know the name, Zayed's Story.